ছোট সন্তান নিয়ে একটা সংসার সামলানো যে কতটা কঠিন তা একটা মেয়ে ভালো অনুভব করতে পারে যার ছোট বাচ্চা আছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ব্রেকফাস্ট শেয়ার করছি। আজকে বাসায় রান্না করতে পারিনি, কারণ আমার ছোট বাচ্চা, তাকে নিয়ে সকাল থেকে বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, রান্নার দিকে যেতেই পারিনি এবং আমার মেয়েটা আজকে কোল থেকে নামতেই চাইছে না। তো এই কারণে বাধ্য হয়েই আমার হাজব্যান্ড বললেন, আজকে সকালের রান্নার ঝামেলাটা না হয় বাদই দিয়ে দাও, সকালে বাহির থেকে খাবার নিয়ে আসি, সেটা খেয়েই আপাতত চালানো যাবে, পরে দুপুরের দিকে তুমি কিছু একটা রান্না করে নিও। আমার হাজব্যান্ড বাহির থেকে এই যে পরোটা এবং বুটের ডাল নিয়ে এসে দিয়েছেন এবং আমি এখন বসে বসে সেটাই খাচ্ছি। আমার হাজব্যান্ড শুধু কোনো রকমের প্লেটটা এগিয়ে দিয়েছেন, আমার তার কাছে বাটি চেয়ে নেওয়ার আর সময় হয়নি, কেননা তার অফিসের দেরি হয়ে যাচ্ছিল। এই কারণে পলিথিন থেকেই যেভাবে হোটেল থেকে প্যাক করে দিয়েছে সেভাবেই খাওয়া হচ্ছে। এই যে এইদিকে আমার মেয়ে আমার কোলের মধ্যেই ঘুমাচ্ছে, কারণ কোল থেকে যদি বিছানায় শুয়ে দেই দেখা যাবে যে তার ঘুমটা আর হবে না, ঘুমটা ভেঙে যাবে। এই কারণে ভাবলাম যতটুকু ঘুমায়, হয়তো 10-15 মিনিট বা 20 মিনিট ঘুমাবে, এই ঘুমটা যেন কোলের মধ্যেই সে একটু আরামে ঘুমাতে পারে, ঠিক সেই জন্যেই তাকে কোলে করে নিয়েই এই খাওয়া। আসলে মেয়েদের জীবনটাই এরকম, যখন সে নিজে একা থাকে তখন পুরো ফোকাসটা তার নিজের প্রতি থাকে, এবং যখন বিয়ে হয়ে সে সংসারে যায় তখন তার পুরো পৃথিবীটাই তার সংসারটাই হয়ে যায়। কিন্তু যখন সে মা হয় তখন সব কিছুর আগে তার প্রায়োরিটি থাকে তার মেয়ের দিকে বা তার সন্তানের দিকে। ঠিক যেমনটি আমার ক্ষেত্রে হয়েছে, এখন আমার পুরো পৃথিবীটাই আমার মেয়ে। আমার মেয়ে ছাড়া আর কোনো কিছুই বুঝি না। আল্লাহ আমার সন্তানকে সুস্থ রাখুক, আপনারা দোয়া করবেন তার জন্য। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন।